এই অংশটি নিবেদন করছে।
আমরা এখন অঞ্জলি মণ্ডলের বাড়িতেই এসেছি। এই তার বাড়ি, মাটির রাস্তা। প্রতি বছর এখানে নদী প্লাবিত হয়ে এলাকা নোনা জলে ডুবে ডুবে যায়। আয়লা, আমফান মতো বড় বড় ঝড় বাড়ির উপর দিয়েই গেছে। হ্যাঁ, বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল কয়েক বছর, তারপরে বিদ্যুৎ পেয়েছে যদিও। আচ্ছা, তুমি কোন স্কুল থেকে পড়াশোনা করেছো?
ধবলা লক্ষণ পরবেশ হাই স্কুল থেকে।
মাধ্যমিকে এখন কত নম্বর পেয়েছো তুমি?
644।
644 পেয়েছো। তো কেমন লাগছে তোমার এখন?
ভালো লাগছে।
ভালো লাগছে। কি হতে চাও তুমি এখন?
আমি বড় হয়ে আরও ভালো করে পড়াশোনা করে ডাক্তার হতে চাই।
হতে চাও।
সুবল চন্দ্র মণ্ডল।
বাবা কি করে?
আমার বাবা এমনিই দিনমজুরের খাটাখাটনির কাজ করে।
বাড়িতে কতজন সদস্য সবাই তোমরা আছো?
6 জন।
আচ্ছা, তোমার এই সাফল্যের পিছনে কাদের অবদান আছে সব থেকে বেশি?
পরীক্ষার টাইমটাতে আমি নিজে থেকেই পড়াশুনো করেছি। তাছাড়াও আমার স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং আমার এমনি কোচিং সেন্টারের শিক্ষক শিক্ষিকারাও আমাকে অনেক সাহায্য করেছেন, অনুপ্রাণিত করেছেন, ভালো করে পড়াশুনো করার জন্য অনেক পরামর্শ দিয়েছিলেন। তাদের থেকে অনুপ্রাণিত হয়ে ভালো করে পড়াশুনো করে ভালো রেজাল্টটা হয়েছে।
তুমি কি কোনো প্রাইভেট টিউশন নিতে?
না।
আপনার নাম কি?
আমার নাম সুবল চন্দ্র মণ্ডল,
আপনার মেয়ের নাম?
মেয়ের নাম অঞ্জলি মণ্ডল।
আপনি জানেন তো মেয়ে আমাদের ধবলা লক্ষণ পারভেজ হাই স্কুল থেকে ফার্স্ট হয়েছে।
এবার ফার্স্ট হয়েছে।
কেমন লাগছে আপনার?
আমার ভালো লাগছে। এই জন্য মাঝি পড়াতে হবে আর ডাক্তারি হচ্ছে পড়বে জন্য।
তো ডাক্তারি পড়ার জন্য তো অনেক টাকা পয়সা লাগবে, আপনি কিভাবে সেটা ব্যবস্থা করবেন?
যদি সাহায্য পাই আর কিছু নিজেদের মধ্যে এই বরুজে কাজকর্ম দিন কিছু কাজ করি।
আপনি কি কাজ করেন? কৃষিকাজ করেন। ঠিক আছে।
সাগরদ্বীপের ধবলাট লক্ষণ পরমেশ্বর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় একটি গর্বের প্রতিষ্ঠান। 2024 মাধ্যমিক পরীক্ষায় আমাদের স্নেহের ছাত্রী অঞ্জলি মণ্ডল 644 নাম্বার পেয়ে আমাদেরকে গর্বিত করেছে। বাবা সুবলচন্দ্র মণ্ডল দিন মজুর, বাইরে শ্রমিকের কাজ করতে যান। বাড়ি ধবলাট রাজপুরে, যেটি বঙ্গোপসাগরের তীরবর্তী স্থানে অবস্থিত। ইয়াস ঝড়, আমপান ঝড়ে তার বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, তার বাড়ি জলপ্লাবিত হয়েছে। কিন্তু দারিদ্রতার সঙ্গে লড়াই করে অঞ্জলি আমাদের সবার মুখ রক্ষা করেছে। তার এক ভাই এক বোন, ভাইটিও পড়াশোনা করছে মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশন উচ্চতর বিদ্যালয়ে। অঞ্জলি কোনো প্রাইভেট টিউশন ছিল না, আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাই তার সর্বক্ষণের সাথী ছিল। আমাদের অঞ্জলির ভবিষ্যতে ডাক্তার হতে চায়, কারণ এই সাগরদ্বীপের প্রত্যন্ত অঞ্চলে ডাক্তারের ভীষণ প্রয়োজন। সে স্বপ্ন দেখে ডাক্তার হয়ে মানুষের সেবা করবে, মানুষের পাশে থাকবে, কারণ সে জীবন সংগ্রাম দেখেছে। বাড়ির যখন তার মা অসুস্থ তখন তাকে নিয়ে কলকাতায় গেছে, ছুটাছুটি করেছে। সাগরদ্বীপ থেকে প্রত্যন্ত অঞ্চল থেকে যাতায়াতের কি কষ্ট সে জানে, ডাক্তারের সমস্যা সে জানে। তাই সে ভবিষ্যতে স্বপ্ন দেখে সে ডাক্তার হবে। তার স্বপ্ন পূরণ হোক এই প্রত্যাশা করি। সকল শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ ও প্রতিষ্ঠানের কাছে আহ্বান জানাচ্ছি, প্রিয় ছাত্রী অঞ্জলির পাশে দাঁড়াতে, আর্থিকভাবে সহযোগিতা করতে, যাতে ও পড়াশোনার চালিয়ে যেতে পারে। আপনারা সবাই আশীর্বাদের হাত বাড়িয়ে দিন। অঞ্জলির উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, ও বড় হোক এই প্রার্থনা করি।